এবছর লাভপুর সার্বজনীন পুরাতন বাসস্ট্যান্ডের থিম রাজবাড়ির দুর্গা উৎসব। তারা চুয়াল্লিশ বছর বর্ষে পা দিয়ে এই ধরনের একটা থিম তুলে ধরে জেলার মধ্যে অন্যতম একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে লাভপুরের পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোয়। তাই এবারও সেই চমক তারা রেখেছেন রাজবাড়ির দুর্গাপুজো হিসেবে যে তাদের থিম তুলে ধরা হয়েছে। আর সেই থিম এবছর ক্রাইম প্রেস বেঙ্গলের কাছে শারদ শিরোপা জিতে নিয়েছে। সেই শারদ শিরোপা পুজো কমিটির হাতে তুলে দেওয়া হচ্ছে এবং ক্লাব সদস্যরা রয়েছে তাদের হাতেই সেই পুরস্কার তুলে দেওয়া হলো।
লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব committee hip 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 hip.
আমরা সরাসরি চলে যাব
সম্পাদক।
এই ক্লাবের সম্পাদক তরুণ চক্রবর্তী মহাশয়ের কাছে। তিনি সমস্তটাই আমাদের জানাবেন এই থিমের উদ্দেশ্য কি, প্রতি প্রতি বছর কী কী থিম নেওয়া হয় এবং কি উদ্দেশ্য থাকে, এবছর কত বছর বর্ষে পা দিয়েছে। তো প্রথমেই আপনাকে ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে শারদ শুভেচ্ছা জানাই।
আমরা প্রথমেই ক্রাইম প্রেস বেঙ্গলকে আমাদের অভিনন্দন জানাই যে তারা আমাদের এবছরের এই যে পূজা তার শারদ সম্মান তুলে দিচ্ছে। লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটি লাভপুরের অন্যতম বড় পুজো করে আসে করে এবং প্রতি বছর এবং বিগত বছরগুলোর মতো এবছরও আমরা যে থিম নিয়ে এগিয়েছি সেটা হচ্ছে রাজবাড়ি দুর্গা মন্দির। এবং যেরকম ডেকোরেশন হয় রাজবাড়িতে, বাইরে ভেতরে এবং বাইরে, সে তার চিত্র এখানে তোলা হয়েছে এবং এত সুন্দর হয়েছে যে আমরা এর নামকরণ করেছি দৃষ্টিনন্দন। মানে এত দেখে লোকের ভালো তার অভিব্যক্তি আছে, আমরা তার রেসপন্স পাচ্ছি। তো লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটি এই এলাকার সমস্ত মানুষ, প্রশাসন সকলের কাছ থেকে চূড়ান্ত সহযোগিতা পায় এবং তার জন্য এত বড় ভাবনা ভাবতে পারে। এবং আপনারা আমাদেরকে যারা পুরস্কৃত করেন তা তারা আমাদের দায়িত্ববোধ আরও বাড়িয়ে তোলে, যে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা দেয়। সেই হিসেবে আমরা এই সবাই মিলে চেষ্টা করেছি এবছরে এবং সারা জাগানো প্যান্ডেল হয়েছে এবং মূর্তিও অপূর্ব হয়েছে। ডাকের সাজের আমরা সাবেকি পুরাতন মূর্তি তৈরি করেছি। এর সাথে সাথে আমাদের সমাজ সচেতনতামূলক যে সমস্ত প্রচার সেগুলো আমরা ফ্লেক্সের মাধ্যমে তুলে ধরেছি। এছাড়া আমরা একটা অভিনব প্রতিবাদী মঞ্চ তৈরি করেছি। আমাদের সাংস্কৃতিক মঞ্চ আছে, সেটাতে প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এবছর আমরা দেখবেন এই প্যান্ডেল প্রিমিসেসই একটি প্রতিবাদী মঞ্চ আছে, যেটা বাল্য বিবাহের বিরুদ্ধে, এবং সেখানে আমরা মনে করেছি যে এটা প্রতিবাদ স্বরূপ এটাকে একটা এই আন্দোলনটাকে গড়ে তোলা দরকার, কারণ এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেক N G O, political, non political organisation রাস্তায় নেমেছে, পথে নেমেছে। আমরাও সেটাকে সামনে রেখে আমাদের লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমরাও এখানে পুজো কমিটিতে আগত পুজো দেখতে আসা আগত সমস্ত দর্শনার্থীকে নিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন, তিন তারিখে নবার এক এক ঘন্টা অন্তর অন্তর আমরা এখানে শপথ নিচ্ছি। তার ব্যানার ওখানে লাগানো আছে, আপনারা দেখতে পাবেন। এবং সেই সেই দায়টা যে আমাদের সকলের একজন দায়িত্ববোধ এবং সামাজিকতার দিক থেকে সেটা স্বীকার করে নিয়ে আমরাও এই আন্দোলন চালাচ্ছি এবং সামনের দিনে এটা এক বছর আমরা কন্টিনিউ করব।
প্রতি বছরই তো আপনাদের একটা চমক থেকেই যায়, এই চমক কি সারা বছরই থাকবে?
থাক অবশ্যই, কারণ আমরা এই পুজোটা আমাদের এই যে আমাদের অর্গানাইজেশন, এটা আমাদের অন্তত আমরা যারা অর্গানাইজড ওয়েতে থাকি এখানটায়, সেটা প্রায় দেড়শোর ওপর ফ্যামিলি, এবং সারা বছর থ্রু আউট the year আমাদের বাংলার বিভিন্ন সংস্কৃতি এবং কৃষ্টি সেগুলোকে আমরা কালচার করি। আমাদের এই অর্গানাইজেশন অনেক কিছু করে থাকে, যেমন নবান্ন উৎসব থেকে শুরু করে আরও অনেক সামাজিক সচেতনতামূলক প্রচার থেকে শুরু করে পোশালা থেকে বিভিন্ন পুজো অর্গানাইজ করা এবং ধর্মকে থেকে যে সামনে ধর্মীয় উৎসবগুলো পালন করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ধর্ম নিজের নিজের উৎসব সবার, আমরা এই উৎসবগুলো সবাইকে নিয়ে করি এবং সেই হিসেবে আমরা এই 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 শারদ উৎসবের পর পরেই আমাদের আবার পরবর্তী শারদ উৎসবের জন্য ভাবনা চিন্তা শুরু হয়ে যাবে, কী করলে আরও আমরা লোকের কাছে পৌঁছাতে পারবো, আরও লোকের লোকের কাছে গ্রহণযোগ্য হবে, এই বিষয়গুলি নিয়ে আমরা ভাবনা চিন্তা শুরু হয়ে যায়।
একদমই তাই, একদমই যেমনটা আমাদের জানালেন ওই ক্লাবের সম্পাদক তরুণ চক্রবর্তী মহাশয়, যে শুধুই থিম নয়, থিমের পাশাপাশি বিভিন্ন ধরনের সচেতনতামূলক বার্তা নিয়েও কিন্তু বিভিন্ন রকম প্রতিবাদ চলছে। তার মধ্যে যেমন রয়েছে বাল্যবিবাহ রোধ থেকে আরও বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু সচেতনতামূলক প্রচার চলছে। তবে এই যে চমক, সেই চমক কিন্তু প্রত্যেক বছরই থাকছে এবং আগামী দিনেও কিন্তু এই ধরনের নতুনত্ব জিনিস নিয়েই এগিয়ে যাবে লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটি। ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুয়ের রিপোর্ট, ক্রাইম প্রেস বেঙ্গল।